বিরাট বড় একটা ঘটনা ঘটলো, ওই ঘটনাটা শোনাচ্ছি। কোরিয়ার হসপিটালে দু নারীর ডেলিভারি, একজনের বেটা একজনের বেটি। বাচ্চা হওয়ার পরে পরে লিখে একটা ধাগাতে লটকে দেয় গলায়। তাড়াহুড়াতে ছেলে মেয়েকে একসঙ্গে রেখেছে আর রুগীর পিছনে পড়েছে ইনজেকশন, এই দেখো ওই দেখো, ছেলের দিকে ধ্যান নাই, আর ওই নিশানটা দিতে ভুলে গেছে, কোনটা ছেলে কোন মায়ের, এই নিশানটা ভুলে গেছে। মা দুইজনই যখন সুস্থ হয়েছে, আহ বলছে এটা বেটা এটা বেটি, দোনোটাই নারী দাবি করছে ওই ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, আমার আমার। হয় বাবা, আমাদের মধ্যে তো আমিত্বর ঝগড়া চলছে, ওখানে আমার ঝগড়া চললো চললো চললো, দাঁড়াও সিদ্ধান্ত হবে। জি, ডক্টর বসলো, কি করে ফয়সালা করা হয়। আজকাল তো অনেক কিছু বেরিয়ে হয়ে গেছে, এটা বাচ্চা কার, এটা বুঝতে আর সিদ্ধান্ত দিতে সময় লাগবে না। ওখানে একজন টিমের মধ্যে মুসলমান ডাক্তার চোখে চোখে মারলো, এ বেটার আজ পরীক্ষা নিয়েই নাও। এ খুব ফড়ফড় করে, মুসলমান ডাক্তার খুব ফড়ফড় করে, এই বেটার আজ পরীক্ষা নিয়ে নাও। বলছি কি করবেন গো, কার বেটা কার বেটি? একজন মজা করে কইছে, ও তো চট করে বলে দিবে, কারণ ওদের কোরআন পাকে লেখা আছে এটা কার বেটি কার বেটা। এটা মজা করছে, ও তো বলবে। তাই কি গো, সত্যি কথা, এটাও কথা কি আপনাদের কোরআন পাকে লেখা আছে? ওই ইমানের আবেগে বলছে জি হ্যাঁ, এটাও আছে লেখা। তিবিয়ানান লিকুল্লি শাই, আমি জানি না আলাদা বিষয়, কিন্তু আছে আমার কোরআনে। কখন বলবে? বলে ইনশাআল্লাহ দুই দিন পরে বলবো। জামে আজহার মিশরে কোরআনের কোরআন ডিপার্টমেন্টে ফোন করলো, হেড অফ the ডিপার্টমেন্টকে একটু ফোন দেওয়া হোক, যিনারা কোরআন কারীমের উপরে রিসার্চ করছে। দেওয়া হলো। বললেন, বলে এই এই সমস্যা এর সমাধান কি কোরআন পাকে আছে? হেড অফ the department বলছে বিলকুল সমস্যা আছে। বলে হুজুর দয়া করে বলুন। বলছে লিযাকারে মিসলু হাজ্জিল উনসাই, কোরআন পাকে লেখা আছে এক কন্যা থেকে এক সন্তান ডাবল ভাগ পাবে, মেয়ের তুলনায় ছেলে ডাবল পাবে।
Subhanallah, Subhanallah. জি ডবল
হ্যাঁ, ওই মেয়ে সিঙ্গেল খোরাক পাবে, ওর তুলনায় ছেলেটা ডাবল খোরাক পাবে। যাও তোমার ল্যাবরেটরিতে দুইজনে উভয়ের সমান পরিমাণে দুধ নাও, সমান পরিমাণে একশো তো দুজনেরই একশো নাও, পঞ্চাশ গ্রাম তো দুজনেরই পঞ্চাশ গ্রাম নাও, আর চেক করো ভিটামিন মাত্রা কার সিঙ্গেল আছে কার ডাবল আছে, কোন দুধের এনার্জি সিঙ্গেল কোনটা ডাবল।
দুধ, আহা Subhanallah Subhanallah
যেটা সিঙ্গেল হবে ওইটা বেটি, বেটির মা, যার দুধে এনার্জি ভিটামিন তাওয়ানাই খাদ্য শক্তি কেমন থাকবে ওইটা বেটার মা।
Subhanallah Subhanallah।
একটু হাসতে হাসতে কি গো জি জি দেন এই সামান্যকে দুধ নিয়ে দেখেন, এলো নিজেই তৈরি করলো, বলে এই বেটির মা আর এটা বেটার মা। এরা কিন্তু টেস্ট করে রেখেছে, আইনো গাইনো সব হয়ে গেছে, সব টেস্ট করে রেখেছে। কথা তো সত্যি গো, কথা সত্যি। বলে ভাই ওই থিওরিটা কামরা কা শোনাও। বলে হ্যাঁ, থিওরি এত আশা নয়, লিস জাকারে মিসলু হাজ্জিল উনসাইন, যেখানে আল্লাহ ডিভাইড করেছে ছেলের কত মেয়ের কত, শুধু এই দুনিয়ার ভাগে নয়, গর্ভের ভাগেও খাদ্যের ভাগেও। জোরে বলা যাবে না পেয়ারে হাজরিন, যে কোরআন এত জ্ঞান ভান্ডার, এই কোরআন জগতে একজন পড়েছেন, পড়েছেন তো অনেকজন, কিন্তু যার পড়াতে সন্দেহ করলে কাফির।
Subhanallah Subhanallah. জি
ওই কোরআন জানাতে সন্দেহ করলে কাফির। কেন? মহান স্রষ্টা শুধু এক ব্যক্তিকে কোরআন পাঠ করিয়েছেন, দ্বিতীয় অন্য কাউকে নয়। আল্লাহ কয়জনকে কোরআন পাঠ করিয়েছেন?
একজন,
আরে জোরে বলুন। ওনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবে মাওলানা, বলে যান কোথায় আছে? আল কোরআনে আছে। যখন জিবরিল আমিন কোরআন নিয়ে এলেন, বাস ভাই শেষ করে দিচ্ছি, উঠবেন না। এই দেখেন, এটা ফের আমার একবার দুরূদ শুনিয়ে দেন। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ।
নবী ছাত্র, নবীর শিক্ষক আল্লাহ,
Subhanallah.
কোর্সের বই আল কোরআন। তিনটা বিষয়কে বুঝে নেন জ্ঞানী গুণী বুদ্ধিজীবী। শিক্ষক পড়ানে ওয়ালা কে? কাকে পড়ালেন? কি পড়ালেন?